তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, ভিডিওটা পোস্ট করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো একটু সময় পাইনি ভিডিওটা এডিট করার, ওর জন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো এটা হচ্ছে দুর্গাপুজোর ভিডিও। তো দেখো, ভাসানের দিন যেদিনকার আমরা বরণ করতে যাব সেই দিনকার ভিডিও। তো আমি আর আমার বৌদি রেডি হয়ে গেছিলাম, আর এদিকে দেখো আমাদের কিন্তু থালাটাও কিন্তু রেডি করা হয়ে গেছিলো। তো এখানে আমি, আমার বৌদি, আমার দাদা, আমার দাদার ছেলে সবাই মিলে যাব আমাদের পাড়ায় বরণ করতে। এদিকে দেখো এসেও গেছি, তো কয়েকজন মিলে বরণও করছিল সবাই মিলে। তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম বরণ করব বলে। এরপরে হচ্ছে কি আমি আগে উঠে যাব বরণ করতে। তো এই দিনটার জন্য না একটা বছর অপেক্ষা করে থাকি। এই দিনটা আমার কাছে ভীষণ ভালো লাগে যে কবে একটুখানি মাকে ছুঁতে পারবো, স্পর্শ করতে পারবো। আর মাকে এইভাবে বিদায় জানাতেও খুব খারাপ লাগে যে এইভাবে মাকে বরণ করে তারপর হচ্ছে গিয়ে বিসর্জনের পথে নিয়ে যায়, খুব খারাপ লাগে তখন। তো যাই হোক, কিছু করার নেই, আবার একটা বছরের অপেক্ষায় থাকি আমরা। তো পুজোটা আসে বলে খুব আনন্দ হয়, খুব মজা হয়, প্রত্যেকটা বাঙালির ইমোশনাল পুজো। তো যাই হোক, দেখো আমি হচ্ছে কি মাকে বরণ করে নিয়ে পান পাতা দিয়ে মুখটাকে মুছিয়ে নিলাম। এবার হচ্ছে কি সিঁদুর পরিয়ে ভালোভাবে হচ্ছে কি, তবে সিঁদুরের কৌটোটা আমি খুলতেই ভুলে গেছিলাম, আর এদিকে আমি খুলতে পারছিলাম না। তারপরে বললাম যে বৌদি খুলে দাও, তারপর খুলে দিল। হ্যাঁ, তো আমার একটা বৌদি ছিল, সে খুলে দিয়েছিলো। দেখো মাকে এবার আমি সিঁদুরও পরিয়ে নিলাম। তো এরপরে হচ্ছে গিয়ে আমি ক্যামেরা করছিলাম, আমার বৌদি উঠেছিল। তো এইভাবে আমরা সবাই মিলে, মানে দুজনে মিলে বেশ আনন্দ করে মাকে বরণ করলাম। তো খুব মজাও হয়েছিল, খুব আনন্দও হয়েছিল। তো এই যে সবাই মিলে আনন্দ টানন্দ করার পরে এবার দেখো রাত্রেবেলায় এই যে ভাসান, তো আমার দাদারা তো বাড়ি চলে গেছিলো। তারপরে দেখো কোনো সঙ্গী না থাকায় আমি এসেছিলাম একা একা ভাসান দেখতে। প্রত্যেক বছর আমিও নাচ করি, কিন্তু এবছর আর আমি করিনি, একা একা ভালো লাগছিল না ওর জন্য। তো যাই হোক, এই যে সবাই এখনও বরণ করছে, এখন বাজে প্রায় 10:30 বেজে গেছিলো। তো যাই হোক, ভিডিওটা এই অবধি রাখলাম, আর বেশি বড় করলাম না। তো এখনকার মতন টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।